অমূল্য, জি হুজুর, কথা ছিল খুনের কথা বলে দিবি না, কেন বলে দিছিস? পরকালের ভয়ে হুজুর। পরকালের ভয় আছে, ইহকালের নাই? আছে, ইহকাল তো ক্ষণস্থায়ী। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। আমি আশির দশকের বাংলা চলচ্চিত্রের একটি চলচ্চিত্রের ডায়ালগ বলছিলাম। সেখানে প্রখ্যাত অভিনেতা যিনি মারা গিয়েছেন, এখন প্রয়াত হয়েছেন, আশিস কুমার লৌহ, তিনি অভিনয় করেছিলেন সেই সিনটিতে। আর অভিনয় করেছিলেন বিখ্যাত ভিলেন রাজীব, তিনিও প্রয়াত হয়েছেন, তারা দুজনই আর বেঁচে নেই। তো রাজীব আশিস কুমার লৌহকে বলছিলেন কথাগুলো। সেই চলচ্চিত্রের কাহিনীটি এরকম, রাজীব থাকে একজন এমপির গডফাদার, গুন্ডা। এমপি থাকেন গডফাদার, আর তার ডাউনলাইন পালতু গুন্ডা থাকেন ভিলেন রাজীব। চলচ্চিত্রে তার নাম থাকে কালু গুন্ডা। আর আশিস কুমার লৌহ থাকেন এলাকার একজন সাধারণ মানুষ, একজন সংখ্যালঘু নাপিত, রাস্তার পাশে চুল কাটেন মানুষের। তো সেই কালু গুন্ডা স্থানীয় কলেজের ভিপিকে মেরে ফেলে এমপির হয়ে। আর এমপি চরিত্রে অভিনয় করেছিলেন মিজু আহমেদ, তিনিও প্রয়াত হয়েছেন। মিজু আহমেদ ভিলেন হিসেবে বেশ নাম করা ছিলেন। তো দেখানো হয় ঢাকা শহরে M P hostel, Miju Ahmed M P, গ্রামের কানেকশন তিনি কিভাবে মেনটেন করেন, তার গুন্ডারা কালু গুন্ডা রাজীব, তিনি এলাকার কলেজে প্রভাব বিস্তার করবার জন্য কলেজের ভিপিকে খুন করেন, রাজীব খুন করেন কলেজের ভিপিকে। আর সেই খুনের দৃশ্যটি দেখে ফেলে আশিস কুমার লৌহ। তো তাকে সতর্ক করা হয় যাতে এটি তিনি কাউকে না বলেন। বাট একটা সময় তিনি লিক করে দেন কথাটি, পুলিশকে বলে দেন যে কালু গুন্ডা বা রাজীব সেই ছাত্র ভিপিকে খুন করেছে। তারই প্রেক্ষিতে কালু গুন্ডার লোকেরা তাকে ধরে নিয়ে যায় তার আস্তানায়। অমূল্য পরামানিক তার নাম থাকে, এলাকার নাপিত আশিস কুমার লৌহ যে চরিত্রে অভিনয় করেছেন। তো তাকে ধরে নিয়ে গেলে এই ডায়লগটি রাজীব দেন অমূল্য পরামানিককে। অমূল্য, জি হুজুর, কথা ছিল খুনের কথা বলে দিবি না, কেন বলে দিছিস? পরকালের ভয়ে হুজুর। তো এই ছিল প্রথম ডায়লগ সেই মুভির। আর আরেকটি ডায়লগ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সঙ্গত কারণেই, সেই ডায়লগটি আমার এখনকার এপিসোডের সঙ্গে খুব ভালো যাবে, একই মুভির ডায়লগ সেটি। তো সেই মুভিতে একজন মুক্তিযোদ্ধা চরিত্রের একজন অফিসার ইনচার্জকে দেখানো হয় কোনো থানার। কালুগুন্ডা যে এলাকায় বা যে কলেজটির কথা বলছিলাম, কলেজ ছাত্র বা ভিপিকে খুন করা হয়েছিল, সে এলাকার স্থানীয় পুলিশ স্টেশনের অফিসার ইনচার্জ বা আমরা যাকে ওসি বলি, তো তিনি মুক্তিযোদ্ধা ছিলেন এবং সৎ একজন অফিসার, মেরুদণ্ড খুব ঋজু, কাউকে ভয় পান না। তো দেখানো হয়েছে এর আগের ওসিরা সবাই ছিলেন দুর্নীতিপরায়ণ এবং কালো গুন্ডার কথায় তারা উঠতেন বসতেন। ঢাকা থেকে এমপি তাকে নিয়ন্ত্রণ করতেন স্থানীয় ওসিকে, বাট তিনি ছিলেন ব্যতিক্রম, নতুন এসেছেন মুক্তিযোদ্ধা অফিসার। তো থানায় কালো গুন্ডা ঢুকেছে। তো কালো গুন্ডা ঢুকে ওসির টেবিলে এক বান্ডল টাকা ছুঁড়ে মারে। তো মেরে বলে, আগের ওসির সঙ্গে আমার লেনদেন এরকমই ছিল, আপনার সঙ্গেও একই থাকবে, কোনো ব্যতিক্রম হবে না, মাসে মাসে বান্ডেল এসে যাবে, আমার লোকজনকে কোনো বিরক্ত করা যাবে না, যা খুশি তাই করবে এলাকায়। তো সেই মুক্তিযোদ্ধা অফিসার ছিলেন প্রয়াত মান্না। ব্যাপারটি খুবই কাকতালীয় যে এই মুভির আমি যাদের যাদের নাম বলছি কেউ বেঁচে নেই। তো মান্না ছিলেন সেই অফিসার ইনচার্জ। তো মান্না খুব বিরক্ত হন, যেহেতু তিনি মুক্তিযোদ্ধা এবং সৎ। তো মান্না সেই টাকার বান্ডল তার টেবিল থেকে কুড়িয়ে ছুঁড়ে মারে রাজীবের মুখে, কালুগুন্ডার মুখে। শুধু ওটাই না, মান্না তার টেবিলে রাখা ব্যাটনটি হাতে নেয়। পুলিশ অফিসার বা সেনাবাহিনীর কর্মকর্তাদের একটি ছোট্ট স্টিক থাকে, আমরা এটাকে বেটন বলি, তো সেটি হাতে নেয়। তো নিয়ে মারতে উদ্যত হয় রাজীবকে, আর রাজীব সেটি ধরে ফেলে এরকম। সেই পরিপ্রেক্ষিতে রাজীব যে ডায়লগটি দিচ্ছিল সেটি আমি এখন আপনাদের সঙ্গে শেয়ার করব। তো গ্রামে গঞ্জে বা বাংলাদেশে ওসি কথাটা লোক সেভাবে উচ্চারণ করে না, অফিসার ইনচার্জ বা ওসি সেভাবে বলে না, লোকেরা ওসি বলে, ওসি সাহেব, ওসি। তো রাজীবও বলছিলেন একইভাবে, ওসি আপনার ডান হাত আমার সাথে বেয়াদবি করছে, আপনার ওই ডান হাতের উপরে আমি মাইন্ড করছি। তো সেই মুভিতে যেরকম দেখেছিলাম, যখনই কালু গুন্ডা কাউকে বলতো যে আমি তার উপর মাইন্ড করছি, তখন সেই লোকটিকে সে মেরে ফেলতো, তাকে আর রাখতো না, যে কোনো সময় সুবিধা মতো তাকে মেরে ফেলতো। তো এই ওসির ক্ষেত্রে রাজীব তাকে ওসিকে মারতে চায়নি আর কি, শুধু বলেছে আপনার ডান হাত আমার সাথে বেয়াদবি করছে, সেই ডান হাতটার উপর আমি মাইন্ড করছি। তো মুভির ঘটনাবলী যখন সামনের দিকে এগোতে থাকে, একটা পর্যায়ে দেখা যায় ওসি সত্যি সত্যি সেই অফিসার রাজীব বা কালু গুন্ডা ওসির ডান হাতটা কেটে ফেলে, কনুই থেকে শুরু করে একটা চাপাতি দিয়ে কোপ দিয়ে কোনো এক সময় কেটে ফেলে হাতটা। অর্থাৎ কালু গুন্ডা তার কথা রাখে। তো বাংলাদেশের যদিও মুভিতে দেখেছি সেটি, আর সেই মুভি আশির দশকের আমি যেটি বলছিলাম, তো আমি জানি না আমার দর্শকদের কারো কারো সেই মুভি দেখা আছে কিনা। এখানে একটি ধাঁধা থাকবে আপনাদের জন্য। দর্শকদের কেউ যদি সেই মুভিটি দেখে থাকেন দয়া করে আমাকে কমেন্টে জানাবেন আমি কোন মুভির কথা বলছি এবং সেই মুভির পরিচালক কে ছিলেন।
আমি কলেজ লাইফে ঢাকায় জোনাকি সিনেমায় সেই মুভিটি দেখেছিলাম, অনেক বছর আগের কথা। তো যাই হোক, না পারলে আমি পরে জানিয়ে দেবো আপনাদের অন্য কোনো ভিডিওতে। তো এখন মূল আলোচনায় আসি। গতকাল কক্সবাজারের মহেশখালী থানায় মহেশখালী পৌর এলাকায় বিএনপির একটি সমাবেশ হচ্ছিল। তো বলা হচ্ছে একটি স্মরণ সভা, কি জন্য সেটি পত্রিকা লিখেনি, আমি যে পত্রিকা ফলো করছিলাম নিউজের জন্যে, স্মরণ সভা বলেছে। তো সেই স্মরণ সভাটি ছিল মহেশখালী পৌরসভার বাবুর দিঘির পাড়ে পৌর বিএনপির এক স্মরণ সভা। আর সেই স্মরণ সভায় বক্তব্য রাখছিলেন স্থানীয় বিএনপি নেতা, যিনি কিনা একসময় মহেশখালী পৌরসভার আহ্বায়ক ছিলেন, সাবেক আহ্বায়ক, কারেন্ট না, সাবেক। সাবেক হলেও এখন তো বিএনপির লোক তিনি, বিএনপি বলে কথা। তো সেই সাবেক আহ্বায়ক আক্তার হোসেন তিনি বক্তব্য রাখছিলেন। বক্তব্যের এক পর্যায়ে তিনি মহেশখালী থানার অফিসার ইনচার্জ বা ওসি মঞ্জুরুল আলম সম্পর্কে কিছু কটূক্তি করেন, Sorry Manjurul Haque officer in charge, তাকে কটূক্তি করেন। যেই সেই কটূক্তি না, তিনি মাইকে বলেন আপনাকে বিবস্ত্র করে এলাকা ছাড়া করব। তো পত্রিকা এরকম লিখেছে, আমি ধারণা করছি পত্রিকা শালীনভাবে লিখেছে। যেই নেতা এই কথা বলতে পারে তার মুখ দিয়ে তো ভালো বাংলা আসবার কথা না। আমার ধারণা তিনি বলেছিলেন আপনাকে ল্যাংটা করে তাড়াই দিব এলাকার থেকে, এরকম হয়তো বলেছিলেন। তো পত্রিকা লিখেছে বিবস্ত্র করে এলাকা থেকে তাড়িয়ে দেব। তো তিনি কিছু অভিযোগ এনেছেন সেই ওসির বিরুদ্ধে, ভারপ্রাপ্ত কর্মকর্তার বিরুদ্ধে। তিনি বলেছেন তিনি আওয়ামী সংশ্লিষ্ট, তিনি মামলা বাণিজ্য করেন, এরকম আরও কিছু অভিযোগ তার বিরুদ্ধে তিনি এনেছেন। আর সেই অভিযোগের প্রেক্ষিতে তাকে শাস্তি দেবার জন্য তিনি বিবস্ত্র করে এলাকা ছাড়া করবেন বলেছেন। পরে আরও অনেক কথা বলেছেন, আমি সেই ডিটেলে যাচ্ছি না। আমি কি ওয়ার্ডটি ক্যাচ করেছি, বিবস্ত্র করা একজন অফিসার ইনচার্জকে। তো গতকালও আমাকে দুবার ভিডিও বানাতে হয়েছে, দুবারই আমি কন্টেন্ট বানিয়েছি বিএনপি নেতাদের সম্পর্কে। এর মধ্যে একজন হলেন পাবনার হাবিবুর রহমান হাবিব, যিনি বলেছিলেন জামাত ইসলামের কেউ যদি তাদের বিরুদ্ধে কোনো কথা বলে, বিএনপির বিরুদ্ধাচরণ করে, তাহলে তাদের জিহ্বা কেটে কালাকুত্তারে খাওয়াই দিতে কইছিল, এরকম ছিল কথাটি, হাবিবুর রহমান হাবিব বিএনপির। তো আরেকজন সম্পর্কেও আমাকে বানাতে হয়েছিল, বিএনপির আরেক নেতা, তিনি ছিলেন কুমিল্লার মুরাদনগর এলাকার, তার সম্পর্কে আরেকটি ভিডিও বানাতে হয়েছিল, কারণ তিনিও এরকম বেফাস কথাবার্তা বলছিলেন। তো যাই হোক, আজকে যে আমাকে আবার এরকম আরেকটি কন্টেন্ট বানাতে হবে আমি আসলে ভাবিনি।
কি করব, বিষয় এরকম ঘটে গেছে। আর এই বিষয় নিয়ে আলোচনা না করে পারা যায় না, আলোচনা করতে হয় আসলে। তো যেই সব অভিযোগগুলো আক্তার হোসেন ওসি মঞ্জুরুল হক সম্পর্কে এনেছেন, সেই অভিযোগগুলো প্রমাণিত না, এটি তার বক্তব্য। তো পত্রিকা অফিসার ইনচার্জের বক্তব্য শুনেছে, ফোন করে তারা তিনি জানিয়েছেন যে এগুলো তার বিরুদ্ধে আনিত অভিযোগ বানোয়াট, ঠিক নেই। আমরা জানি না, ঠিক হতে পারে, আংশিক ঠিক হতে পারে, একেবারেই ঠিক না হতে পারে। এইটি সেই আক্তার হোসেনের ভ্রান্ত নিরীক্ষণও হতে পারে, তিনি তার মতো করে ওসিকে বুঝে নিয়েছেন, সেটিও হতে পারে, বা তার স্বার্থে যায়নি ওসির কর্মকাণ্ড, সেটিও হতে পারে। Anything is possible. তো এখন কথা হলো, ওসির যদি কোনো অনিয়ম থাকে তাহলে বিএনপি নেতা কিন্তু কেউ না তাকে বিবস্ত্র করে এলাকা ছাড়া করবার। তার অনিয়মের ব্যাপারে কথা বলতে হবে তার যারা আপলাইন, তার যারা কমান্ডিং অফিসার আছেন, যেমন জেলার এসপি আছেন, এডিশনাল এসপি আছেন, অ্যাসিস্ট্যান্ট পুলিশ সুপাররা আছেন, তাদের কাছে অভিযোগ করা যেতে পারত, তার বিরুদ্ধে মিছিল করা যেতে পারত, মানববন্ধন করা যেতে পারত, কথা বলা যেত। তো এইভাবে একজন সরকারি অফিসারকে বিবস্ত্র করে এলাকা ছাড়া করা, তাও আবার uniformed officer, officer in charge, এইটি এই মুহূর্তে আমি বিশ্বাস করি এই দু হাজার পঁচিশ সালের অগাস্ট মাসে বিএনপি নেতাদের পক্ষে সম্ভব, আর কারো পক্ষে আসলে সম্ভব না। এত শৌর্যবীর্য অন্য পার্টির নেতৃবৃন্দের আছে কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে। বিএনপি নেতাকর্মীর এই শৌর্যবীর্য আছে, কারণ তারা হলেন শৌর্যবীর্যের প্রতীক। তো কিছু থেকে কিছু হলেই মহান নেতা, আমার নেতা জিয়াউর রহমান এইসব নাম নেন। তো জিয়াউর রহমান কখনো এগুলো করতে বলেননি। জিয়াউর রহমান কিছু উদাহরণ রেখে গেছেন বাংলাদেশে। হ্যাঁ, আমি জানি জিয়াউর রহমান সম্পর্কে সমালোচনা হতে পারে, তিনি মানুষ ছিলেন, অনেকে তার বিভিন্ন কারণে সমালোচনা করবেন, করতেই পারেন, কিন্তু ব্যক্তিগত সততা, নিয়ম মানা, ডিসিপ্লিন মেনটেন করা, ডিসিপ্লিনকে রেসপেক্ট করা, কিছু উদাহরণ জিয়াউর রহমান রেখে গিয়েছেন, অনেকগুলো উদাহরণ, একটা দুটো না। তো যাই হোক, তো কথায় কথায় আমার নেতা নাম নিয়ে নেতাকে ভাঙিয়ে বিএনপি নেতাকর্মীরা আর কতদিন খাবেন আমি জানি না, কিন্তু বিষয়টি আস্তে আস্তে নিয়ন্ত্রণের বাইরে যাচ্ছে। তো এই আক্তার হোসেনের এই কর্মকাণ্ডে আলোচনা হয়েছে সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে আলোচনা। তখন আবার ঢাকা থেকে কেন্দ্র ব্যবস্থা নিয়েছে, যেমনটি বরাবরই নিয়ে থাকে। বিএনপির কেন্দ্রীয় অফিস ব্যবস্থা নিয়েছে। তো জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব জনাব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত একটি প্রেস বিজ্ঞপ্তিতে আজ জানানো হয়েছে যে সেই পৌর সভার, সেই পৌর শহরের মহেশখালীর সাবেক আহ্বায়ক বিএনপির আক্তার হোসেনকে বিএনপি বহিষ্কার করেছে। তার সব পদ থেকে তাকে সাময়িকভাবে বহিষ্কার করা হয়েছে। তো এই ব্যবস্থাটি বিএনপি মাঝে মধ্যে নিচ্ছে, তারা যে ব্যবস্থা নিচ্ছেন আমি সে কথা বলবো না, নিচ্ছে, কিন্তু বিষয়টি আসলে এই পর্যায়ে গেছে।
যে কক্সবাজারের ঘটনা তো ওখানে তো বঙ্গোপসাগর, তো বঙ্গোপসাগরের সব পানি যদি কালি হয়ে যায় আর সেই কালি দিয়ে যদি বিএনপির এই যুগ্ম মহাসচিব, সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বা অন্য কেউ নেতাকর্মীদের বহিষ্কার আদেশ সাইন করতে থাকেন, তাহলে আমার ধারণা সেই কালি ফুরিয়ে যাবে, কলম কালি শূন্য হয়ে পড়বে, নেতাকর্মীর লিস্ট কিন্তু থেকেই যাবে, বিশাল বড় লিস্ট, শেষ হবে না। তাই তাদের বোধহয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মতো বিএনপিকে যে কাজটি করতে হবে, শুধু কেন্দ্রীয় কমিটি ছাড়া তাও বিএনপি কোনো সংগঠন থাকতে পারবে না, অঙ্গ সংগঠন, ভ্রাতৃপ্রতিম সংগঠন এইসব না, এইসব বুগিযুগি না, সমস্ত বুগিযুগি বন্ধ করে দিতে হবে। অর্থাৎ শুধু কেন্দ্রীয় কমিটি ছাড়া আর সব কমিটির কার্যক্রম বন্ধ করে দিতে হবে সাময়িকভাবে। আমার ধারণা ইলেকশন পর্যন্ত করলে সেটি ভালো হয়, কারণ না হলে ইলেকশনে বিএনপির জিতে আসা খুব মুশকিল হবে। যত দিন যাচ্ছে তত সুদূর পরাহত হচ্ছে বিএনপির এককভাবে সরকার গঠন করতে পারা, ক্ষমতা যাওয়ার ব্যাপারটি আমার কাছে মনে হচ্ছে আর কি, এটা আমার ব্যক্তিগত বিশ্লেষণ, সুদূর পরাহত লাগছে আমার কাছে। কারণ গত কয়েক মাসে দেখা গেল দুটো জরিপে, প্রমিনেন্ট দুটো সংস্থা দুটো জরিপ চালিয়েছে বাংলাদেশে, দুটো জরিপে দেখা গিয়েছে বিএনপি দশ বারো পার্সেন্ট ভোট হারিয়ে ফেলেছে কয়েক মাসের ব্যবধানে, দশ থেকে বারো পার্সেন্ট ভোটার তাদের কমে গেছে, অর্থাৎ তাদেরকে লোকেরা দশ বারো পার্সেন্ট লোক কম সমর্থন করছে কয়েক মাস আগের তুলনায়। তো বাকি কয়েক মাস যে আছে, যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয় সেটি ধরে নিলে বাকি যে কয়েক মাস আছে, এই কয়েক মাসে যদি আরও কয়েক পার্সেন্ট নেমে যায় তাহলে কি হবে সেটা অলমাইটি জানেন ভালো, আমরা আসলে বলতে পারছি না, বাট বিষয়টি খুব আশঙ্কার মনে হচ্ছে। তাই বিএনপি কি করবে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মতো শুধু কেন্দ্রীয় কমিটি রেখে সব কমিটি বিলুপ্ত করবে কিনা এটা তাদের ব্যাপার, বাট করলে বোধহয় ভালো করবে। আর না হলে এই সংগঠনগুলো ক্রিয়াশীল থাকলে নেতাকর্মীরা তাদের মুখে লাগাম দিতে পারবে না, তাদের জবানে লাগাম দিতে পারবে না, তারা কিন্তু বেফাস কথা বলেই যাবে, ঝামেলা পাকাতেই থাকবে। এটি সত্যি কথা। আমি আজই দেখলাম বিএনপিপন্থী ডাক্তার জাহেদুর রহমান, জাহেদ স্টেক, যিনি চ্যানেল পরিচালনা করেন এবং টক শোতে কথা বলেন, যিনি ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটিতে ফিল্ম স্টাডিজ পড়ান, ফিল্ম সম্পর্কে পড়ান, ফিল্মের টিচার তিনি, বাট তিনি বেসিক্যালি একজন ডাক্তার। তো ডাক্তার জাহেদুর রহমান তিনি একটি ভিডিও বানিয়েছেন, আমি দেখিনি, থাম্বনেলে দেখলাম যে বিএনপির নেতাকর্মীরা মুখে কবে লাগাম দেবে, কিভাবে দেবে, এরকম একটি বিষয় তিনি কন্টেন্ট আপলোড করেছেন, পাবলিশ করেছেন। আমি দেখিনি, বাট আমি দেখতে বুঝতে পেরেছি যে তিনি এই বিষয়ে কথা বলেছেন। তো আমার ধারণা বিএনপি ঘরানার লোক হিসেবে তিনি বিএনপিকে সাবধান করেছেন, অ্যালার্ট করেছেন, ভালো কাজই করেছেন, আসলে মন্দ করেননি কিছু। আমি তো বিএনপির কেউ না, আমি বিএনপি করি না তো, বাট আমারও খারাপ লাগছে যে বিএনপি এভাবে পার্সেন্টেজ হারাচ্ছে, ভোট সংখ্যা তাদের আস্তে আস্তে কমছে, এটা তো ভালো কথা না, কেন? তো আমার ধারণা সাময়িক বরখাস্ত এগুলো যথেষ্ট না, তাদের বলতে হবে যে চিরকালের জন্য বরখাস্ত, যে বিএনপি আর করতে পারবে না যদি তারা এগুলো কেউ করে। এবং এটি না, তাদের বিরুদ্ধে দলের পক্ষ থেকে মামলা দিতে হবে এবং সেই মামলা দিয়ে পুলিশকে পার্সিউ করতে হবে যে তারা গ্রেপ্তার করেছে কিনা। আর কোনো ব্যবস্থা নেই। বিনা পয়সা আমি তাদের উপদেশটি দিচ্ছি, শুধু বহিষ্কার না, আজীবনের জন্য বহিষ্কার। সেটি একটি বিষয়। আরেকটি হলো তাদের বিরুদ্ধে নিজের থেকে মামলা করতে হবে, বিএনপি মামলা করবে এবং সেই মামলায় পুলিশ গ্রেপ্তার না করলে পুলিশকে রিকোয়েস্ট করবে, বাধ্য করবে পুলিশকে তাদেরকে গ্রেপ্তার করতে, তাহলে কাজ হতে পারে। আর না হলে বেপরোয়া নেতাকর্মী বিএনপির কথা শুনবে, হাই কমান্ডের কথা শুনবে, আমাদের মনে হচ্ছে না এরকমটি। তো বিষয়টি যত দিন যাচ্ছে বিপজ্জনক হয়ে যাচ্ছে, আস্তে আস্তে অ্যালার্মিং হচ্ছে ক্রমশই, আমার কাছে এটি মনে হয়েছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। জানি না কালকের কন্টেন্টে আবার বিএনপির কাউকে নিয়ে বানাতে হয় কিনা, এরকম কোনো নেগেটিভ কন্টেন্ট না হয় ভালো।